ঈদ আসে আনন্দ নিয়ে, আসছে খুশির ঈদ। নতুন পোশাক, মিষ্টি খাবার আর হাসির মুখে কাটুক তোমার ঈদের প্রতিটি মুহূর্ত। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। দেশ এবং দেশের বাহিরে যারা আছে তাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে ভোর রাত্রেবেলা আমাদের থেকে সেহরি বিদায় নিল, বিদায় নিবে এবার ইফতার, এরপর বিদায় নিবে আমাদের রমাদান। ইনশাআল্লাহ আমরা আগামী বছর যদি বেঁচে থাকি, আল্লাহর অশেষ রহমতে আবারও আমরা আরেকটি রমজান পাবো ইনশাআল্লাহ। আগামীকাল যেহেতু আমাদের বাংলাদেশি ঈদ, সেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আম্মু হচ্ছে বাজার করতে চলে গেছিলাম। বাজারে যাওয়ার পরে এলাহি এক কাণ্ড ঘটেছে আমাদের সাথে। সেই 20 রোজা থেকে বলতেছিলাম আম্মুকে যে চলো আমরা গিয়ে বাজার করে নিয়ে আসি, কিন্তু আপনাদের রোজিনা আপা, সেই ভাইরাল রোজিনা আপা হচ্ছে আমার কথা তো শুনলই না। আজকে হচ্ছে গিয়ে আমরা সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত দাঁড়িয়েছিলাম শুধুমাত্র গরুর মাংসের জন্য। শুধুমাত্র আমরা এই কিছু বাজার নিয়ে চলে আসছি আপনাদের রোজিনা আপার জন্য। আজকে আমরা গরুর মাংস আনতে পারিনি। এখন আপনাদের রোজিনা আপার ভয়েসটা দেওয়ার মতো শক্তি হচ্ছে না, তার জন্য আজকে আমিই ভয়েস দিলাম। তো এইখানে অনেক বাজার আনছে, পাস্তা আনছে, নুডলস আনছে, সেমাই আনছে, বিস্কিট আনছে, অনেক ধরনের মশলা, অনেক কিছু আনছে, যেগুলো হচ্ছে আমি নামও জানি না, আপনারা দেখে নিতেছেন। যাই হোক, এরপরে কি হয়েছে তা শুনুন এবার। আমার আম্মু যদি কখনো বাজারে যায়, সচরাচর আমার আম্মু হচ্ছে বাজারে যায় না, আর যদি কখনো যায় একদম অসুস্থ হয়ে পড়ে, এর জন্য আম্মুকে জোরও করা হয় না। যেহেতু আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদ, এর জন্য আজকে জোর করে নিয়ে গেছি। এখন যেহেতু আমরা গরুর মাংস আনতে পারিনি, আবার হচ্ছে সন্ধ্যার পরে গিয়ে আমরা গরুর মাংসটা নিয়ে আসব। এখন হচ্ছে বাজারগুলো আপনাদেরকে শেয়ার করলাম, আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে ইফতারির জন্য সব কিছু রেডি করতেছে, ডাল বেটে নিচ্ছে আম্মু। তো আমি কিছু ভিডিও নিয়ে নিছি। আপনারা আবার অনেকে মনে করতেছেন যে রোজা রেখে এত কষ্ট করে পাটায় বাটার কি আছে। পাটায় বেটে আমার আম্মু খাইতে অনেক পছন্দ করে, আমরাও খাইতে পছন্দ করি। ব্লেন্ডারের মিশ্রণটা পানি পানি হয়ে গেলে আমাদেরও খাইতে ভালো লাগে না, পেঁয়াজুগুলোও ঠিক ভালো মতন হয় না। এখন পেঁয়াজুর ডাল বাটার পরে এখন চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছে মাছ ভুনা। এটা কি মাছ আমি নিজেও জানি না। আপনাদের রোজিনা আপা হচ্ছে গিয়ে কথাও বলতে পারতেছি না, কিছু বললেই জিভ ছ্যাঁত করে উঠতেছে, মানে গরম তেলের মধ্যে যেভাবে মানে লবণ দিলে যেরকম ছ্যাঁত করে ওঠে সেরকম হচ্ছে। আপনাদের রোজিনা আপার পা ব্যথা হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, এর জন্য কিছু বলতে পারছি না। ওহ না, সরি, আপনাদের রোজিনা আপা কথা বলছে। আন্নেগো রোজিনা আপা কইছে ইগিন হইল মাছ আর মাইজা খালা দিছে।